আমি ইলেকটন কমান্ডার আব্রার আমি অপারেশন কর্মকর্তা বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম তথ্যের ভিত্তিতে আজ এগারো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার কোস্টগার্ড স্টেশন কৈখালী কর্তৃক কৈখালির বাজার সময় এলাকায় কোস্টগার্ড এবং বিজিবি একসাথে একটি যৌথ অভিযান পরিচালনা করে অভিযানের সময় কোস্টগার্ড উপস্থিত অস্ত্র ব্যবসায়ী বনের ভিতর পালানোর চেষ্টা করলে আভিযানিক দল ধাওয়া করে একটি একমলা বন্ধু দুধ সন্ত্রাসী মানব পাচারকারী এবং ভারত থেকে অস্ত্র ও মাদক চোরাচরণকারী মাউন্ট কয়েলকে গ্রেফতার করে পরবর্তীতে প্রাথমিক পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে কৈখালির শ্যামনগর থানা দিন বয়সিং সংলগ্ন একটি খালের পাশে পুঁতে রাখা একটি বিদেশি পিস্তল নাইন এম একটি ওয়ান শ্যুটার গান আট রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয় এছাড়াও পরবর্তী তার বাড়িতে অভিযান চালিয়ে বিশ বোতল ভারতীয় ফেন্সিল জব্দ করা হয় জব্দিত অস্ত্র গোলা মাদক এবং আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইন গ্রহণ কার্যক্রম প্রক্রিয়াতে অপরদিকে ভিন্ন একটি অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে গত আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার মধ্যরাত মধ্যরাত রাত দুইটায় কোস্টগার্ড বেস মংলা স্টেশন কয়রা কর্তৃক সুন্দরবন খাসিটানা খাল সংলগ্ন মুরলী খাল ও ছেড়াকাল এলাকায় দুলাভাই বাহিনীর বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় এই সময় কোস্টগার্ডে উপস্থিতি টের সুন্দরবন দুর্দশের টাকা দুলোয় বাহিনী কোজগার্ড বোর্ড লক্ষ্য করে ভারী গুলি বর্ষণ করে আত্মরক্ষার্থে কোস্টগার্ড সদস্যরা পাল্টা গুলি ছোড়ে অতঃপর ডাকা সদস্যরা রাতের অন্ধকারে বনের ভেতর পালিয়ে যায় ঘটনার সূত্র ধরে দুলোবাই বাহিনীর এক ডাকা সহযোগী মোহাম্মদ সোলাইমান কে খুলনা জেলা কয়রা থানা থেউতে আটক করা হয় উক্ত ব্যক্তির দেওয়া তথ্য মোতাবেক আজ এগারো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার ভোর চারটায় কোস্টগার্ড স্টেশন পাড়া কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযানে কোস্টগার্ড একটি এক বন্ধু বন্দুক দশ রাউন্ড তাজা কার্তুজ ছাব্বিশ রাউন্ড ফাঁকা কার্তুজ চল্লিশটি ককটেল বোমা তিরিশটি মোবাইল একটি বাইনোকুলার একটি ওয়াকি চকি চারটি দেশীয় অস্ত্র এবং বিশ গ্রাম গাঁজা জব্দ করে আটকৃত ডাকা সদস্য খুলনা জেলা কয়লা কয়লা থানার বাসিন্দা এবং জিজ্ঞাসাবাদে জানা যায় সে দীর্ঘদিন যাবৎ দুলাই বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত অস্ত্র গোলা ও রসদ সরবরাহের কাজে নিয়োজিত ছিল জব মালামাল অস্ত্র গোলা এবং ব্যক্তি আটকৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইন গ্রহণের কার্যক্রম প্রকৃত রয়েছে সুন্দরবন দর্শনমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড বদ্ধ পরিকর এবং বাংলাদেশ কোস্টগার্ডে এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে